স্বৈরাচার হাসিনার পতনের পর আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিচারের জন্য আবেদন করার বিষয়ে গুরুত্ব আরোপ করেন।
সমস্ত কিছু তখন যার আদেশে সংঘটিত হয়েছে, অবশ্যই এটার জন্য অতি দ্রুত।
থেকে এক সপ্তাহ আগেও বাংলাদেশে এমন ধরনের কথা বলা তো দূরের কথা, চিন্তা করাটা অনেক কঠিন বিষয় ছিল। তাও
আমরা এটা না, আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো। বাট আমার
দর্শক শ্রোতা, একে একে গ্রেফতার করছে আওয়ামী লীগের নেতাকর্মী এবং এমপি মন্ত্রীদের। দর্শক শ্রোতা, এবং তাদেরকে কঠিন রিমান্ডে দিচ্ছেন এবং বেরিয়ে আসছে হাসিনার এক এক কুকর্ম। দর্শক শ্রোতা, যেগুলো শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন কিভাবে পারতো হাসিনা এরকম এই জিনিসগুলো করতে। দর্শক, আজকে সেই তথ্যগুলো আমরা জানবো এবং আরও অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আজ থেকে এক সপ্তাহ আগেও বাংলাদেশে এমন ধরনের কথা বলা তো দূরের কথা, চিন্তা করাটাও অনেক কঠিন বিষয় ছিল। তাও নাহিদ রাইট now, যিনি বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া রয়টার্সে তার যে বক্তব্য, আমার কাছে অনেকটাই মনে হয়েছে যে প্লেয়িং উইথ ফায়ার, আর সেই ফায়ারের নাম হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাঘ, মহিষ, ছাগল, গরু যা আছে সবাই এক ঘাটে কিন্তু পানি খাইতো, তিনি সেই পরিস্থিতিও তৈরি করেছিলেন। তো এখন তার পতনের পর বা তার দেশ ত্যাগ করে যাওয়ার পর এই মুহূর্তে তাকে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম আলোচনায় আছে। আর হুট করেই রাতারাতি জিরো টু হিরো বনে যাওয়া নাহিদও, তিনি তার যে অবস্থান, এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে তার যে উত্থান, সেই উত্থানের জায়গা থেকে তার বক্তব্যটা এই মুহূর্তে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স ফোকাস করে ছাপছে, ছাপছে আরো বিভিন্ন গণমাধ্যমও। ফোকাসটা দেখেন যে শেখ হাসিনা ইস্যুতে তাকে রয়টার্স প্রশ্ন করেছিল যে আসলে শেখ হাসিনার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে বা তার ব্যাপারে কি মন্তব্য আছে। তো সেই রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলছে, আমরা চাই শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে, আর এটা নিয়ে প্রক্রিয়া নিয়ে অলরেডি আলোচনা চলছে। তো প্রক্রিয়াটি নিয়ে কার সাথে আলোচনা চলছে? অলরেডি ভিপি নুরুল হক নূর সহ কর্নেল অলি সহ আরো অনেকে অনেক মন্তব্য করছেন, বাট তারা তো আর সরকারে নাই, অ্যাজ এ নর্মাল পলিটিশিয়ান তাদের হিসাব আলাদা। বাট উপদেষ্টা নাহিদ তার বক্তব্য হচ্ছে প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে কার সাথে? ভারতের সাথে। এখন ভারত সরকার কি আদৌ বাংলাদেশ আওয়ামী লীগের সেকেন্ড হোম, যেটাকে বলা হয়ে থাকে উনিশশো পঁচাত্তর টু আনটিল now, আর এই মুহূর্তে ভারতে বাংলাদেশ আওয়ামী লীগের যেই সকল নেতারা ইউরোপ ঢুকতে পারে নাই, তাদের মধ্যে অধিকাংশ নেতারাই যারা দেশ ছেড়েছে সবাই কিন্তু ভারতে অবস্থান করছে, কিন্তু শেখ হাসিনার সাথে কেউ কিন্তু দেখা করতে পারছে না। ইভেন আমাদের পুতুল আপাকেও দেখছিলাম, তিনি বলছিলেন যে মায়ের সাথে দেখা করার সুযোগ হচ্ছে না। সামহাউ প্রটোকল ইস্যু হয়তোবা আছে, ভারত সরকার তাকে গোপনে কোথাও সেফটি দিয়ে রাখছে যেন কোনো রকম ঝামেলার মধ্যে তিনি না পড়েন। যাই হোক, এখন ভারত সরকারের সাথে রাইট now যেহেতু নরেন্দ্র মোদী গতকালকে দেখলাম যে বাংলাদেশের নবনির্বাচিত কি বলে যে অন্তর্বর্তীকালীন যে সরকার আসছে তাদেরকে সাধুবাদ জানিয়েছেন, তারপরে আহ আরো অনেক ধরনের কথা বলছেন, কোঅপারেশন করবে, নানান ইস্যুতে মন্তব্য করেছে। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে ভারত সরকার কি আসলে শেখ হাসিনাকে ফেরত দিবেন? আমার মনে হয় জীবনও দিবে না। আপনি দেখেন তারেক জিয়াকে বা বঙ্গবন্ধুর খুনি মেজর ডালিম সহ আরো যারা ছিলেন তাদেরকে কিন্তু আনটিল গত পনেরো বছরে বাংলাদেশে এনে বিচার করা কিন্তু আসলে সম্ভব হয়নি। কানাডা, ইউকে, তারপর অন্যান্য যে ইউরোপের রাষ্ট্রগুলো তারা ফেরত দেয়নি। আর ভারত যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের একটা সেফ হাউস, তো সেই সেফ হাউস থেকে তাকে ফেরত দেওয়াটা এটা সম্ভব না। বাট নাহিদ যে প্রক্রিয়ায় বক্তব্য দিচ্ছেন সেই প্রক্রিয়ায় আরো অনেকেই সমর্থন জানিয়েছে। তো নাহিদের বক্তব্য যে কেন শেখ হাসিনাকে ধরে এনে কেন আসলে এই ঘটনা করতে হবে, তার বক্তব্য হচ্ছে যে এই টোটাল পিলখানা থেকে আজকে দিন পর্যন্ত যতগুলো গণহত্যা হয়েছে, শাপলা চত্বর এ টু জেড মিলিয়া সকল গণহত্যার দায়ে তাকে আসামি করা হচ্ছে, আর সেখান থেকেই তার বিচারিক প্রক্রিয়া শুরু করতে চায়। আর এর আগে আমরা দেখেছি তারেক জিয়া ইস্যুতেও বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা, মন্ত্রী, এমপি, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন জায়গা থেকে তারেক রহমানকে ধরে এনে বাংলাদেশের জমিনে বিচার করবে। ইভেন এটা নিয়ে কূটনৈতিক অনেক সহযোগিতা চাওয়া হয়েছিল, but at the end of the day যারা এরকম পলিটিক্যাল লিডার, রাষ্ট্রপ্রধান থাকেন অথবা সামহাউ তাদের ফ্যামিলি মেম্বার থাকেন, এটা কিন্তু এত সহজে আসলে ফিরিয়ে আনা যায় না। তো নাহিদের এই ধরনের বক্তব্য এই মুহূর্তে আগুনের মধ্যে ঘি ঢালা, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল অসাধু নেতাকর্মীরা ছিল, যারা লুটপাট করে দেশ থেকে ধরেন রাষ্ট্রটাকে ঘোগলা করছে, তারা ডরে পালাই গেলেও যারা এদেশে এখন অবস্থান করছে, রাজনীতিরে ভালোবাসছে, স্বচ্ছতা নিয়ে কাজ করছে, অভিমান ছিল, তারা নাহিদের এই বক্তব্যগুলো নিয়ে তারাও তাদের জায়গা থেকে প্রটেস্ট করছেন। তো নাহিদের পরিচয় সম্পর্কে আপনাদেরকে আরেকটু তথ্য দেই। এখানে আমরা অনেকেই ভাবছিলাম যে নাহিদ সম্ভবত রানিং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমি কিনা জানি না, কারণ তার সম্পর্কে আমরা দেখলাম বাংলাদেশের প্রথম কি বলে প্রথম সারি গণমাধ্যম নাহিদ ইসলাম সম্পর্কে দেওয়া আছে, জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকার অদূরে ফকিরখালীতে, তার ডাকনাম হচ্ছে ফাহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স এবং মাস্টার্স করে ফেলেছেন। এখন তিনি কি কোনো পিএইচডি ডিগ্রি করছেন অথবা এমফিল বা সামহাও আরো কোনো পড়াশোনা করছিলেন কিনা। সমাজবিজ্ঞানে তিনি পড়াশোনা করার কারণেই সামাজিক বৈষম্য, রাজনীতি নিয়ে তিনি আগ্রহী ছিলেন আগে থেকেই। দুই হাজার উনিশ সালে বিপি নুরুল হক নূরের যে ডাকসু নির্বাচন, সেখানেও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আর সর্বশেষ দুই হাজার তেইশ সালে ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক একটা সংগঠন করেছে, সেই সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিবও তিনি ছিলেন।
দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনের নেতৃত্ব থেকে গণ অভ্যুত্থানের নায়ক আর রাইট now সরকারের উপদেষ্টা তথ্য প্রযুক্তি বা যোগাযোগ খাত সম্পর্কে। এখন বিষয়টা কি আসলে এত সোজা? এত সোজা না। ভালো থাক।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কোটা সংস্কার আন্দোলন দমনে ছাত্রদের ওপর নির্বিচারে গুলির বিরুদ্ধে প্রতিবাদে নামে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। এমনকি আটক শিক্ষার্থীদের শাহবাগ থানা থেকে ছাড়িয়ে আনা এবং ডিবি অফিস থেকে ছাড়িয়ে আনার প্রয়াসও করে তারা। আন্দোলনে শিক্ষার্থীদের ন্যায্য দাবির পাশে সমর্থন জুগিয়েছে পুরোটা সময়। স্বৈরাচার হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই শীর্ষক এক সভার আয়োজন করে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোজাফফর আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে প্রত্যাশা তুলে ধরেন শিক্ষক, শিক্ষার্থী ও সুশীল সমাজের নানা ব্যক্তিবর্গ। বক্তব্যে শিক্ষকরা আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিচারের জন্য আবেদন করার বিষয়ে গুরুত্বারোপ করেন এবং জানমালের নিরাপত্তা ও সাম্প্রদায়িক হামলা রুখতে দ্রুত আইনশৃঙ্খলা বাহিনী পুরোদমে মোতায়েনের পরামর্শ দেন।
যে ম্যাস কিলিং, এই সমস্ত কিছু তখন যার আদেশে সংঘটিত হয়েছে, অবশ্যই এটার জন্য অতি দ্রুত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এটার জন্য আবেদন করতে হবে, এটার বিচারের জন্য আবেদন করতে হবে।
আমি বলতে চাই, একটা স্বৈরাচার জাদুঘর হওয়া উচিত এবং স্বৈরাচারীরা কি করেন, কিভাবে হত্যা করেন, কি কি অস্ত্র ব্যবহার করেছেন, কারা কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের বর্ণনা সেই জাদুঘরে থাকা খুব জরুরি, যাতে ভবিষ্যতে কেউ এরকম স্বৈরাচারী হওয়ার সাহস না করে।
সভার প্রধান অতিথি অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, মুক্তিযুদ্ধের নামে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধী সব কাজ করেছে।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একটা বর্ম বানিয়েছে, বর্ম বানিয়ে সারা দেশের মানুষের উপরে জুলুম এবং লুণ্ঠন এবং পুরো দেশকে একটা ভয়ঙ্কর নির্যাতনের কারখানায় পরিণত করেছে।
রাজনীতিতে তারুণ্যের অংশগ্রহণের দিকে জোরদার, রাষ্ট্রীয়ভাবে জুলাই মাসে শহীদদের স্মরণের ব্যবস্থা, গণমাধ্যমকে দলীয় প্রভাবমুক্ত করা সহ বেশ কয়েকটি প্রস্তাবনা আসে শিক্ষকদের পক্ষ থেকে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।